কয়দিন লাগছে কফল গাছ এত বড় হইতে?
5 মাস, 4.5 মাস, 4.5 মাস। এটা তুলো, এটা খুব সুন্দর।
এটা কি বাপিদা? ইয়ে ফল না?
Dragon, dragon.
Dragon. বেগুন।
মালটা, এই যে মালটা দাঁড়িয়ে গিয়ে তুলো। বারি 4।
বারি 4। কি পরস? বারি 4। খুব অল্প জমিনের মাঝে অনেক সবজি।
তোর কাকা আছে না? তোর কাকা আছে না? জটিল, জটিল।
ভিতরে ডেরাইস।
ডেরাইস। এদিকে যাও না তুমি, এদিকে যাও।
এটা কি?
ডেরাইস।
ডেরাইস। তো উন্নত জাতের ডেরাইস। ডেরাইসের নাম কিতা?
হ্যাঁ?
ডেরাইসের নাম?
বর্মা ডেরাইস। পরশ ডেরাইস। না রে।
না তো একটা গুটি বাজ ডেরাইস আছে, এটা কোন ডেরাইস?
এটা কি বলবো? এই দেখো, এখানে কি দিল? এই যে, এ ধরে নাই?
হ্যাঁ, হ্যাঁ, এটা জেঙ্গা, জেঙ্গা
জেঙ্গা না রে ভাই, এটা হলো ইয়ো।
খুব অল্প জায়গাতে সব ধরনের ফসলের চাষ করা যায়।
ওই মাল, ওই মালটা দেখো, মালটা ধরো।
ওই দেখেন মালটা,
এই মালটা পরশে ধরে তোলাও না, পরশে একটা মালটা ধরে তোলাও।
এই যে পরশ, তুমি চলে আসো এখানে। তোমার বাবু অল্প পরিমাণ জমিতে অনেক ধরনের সবজি, ফল, ঢেঁড়স, তারপর আপনার ঝেঙ্গা, এরপরে তোমার মালটা বাড়ি 1 বাড়ি 4।
ওই জায়গাতে পুরাটাই লইছে, পুরাটা লইলে তারা ভালোই লইবে। যেটা
এই যে দেখেন উন্নত মানের ঢেঁড়স। এই যে লিচু,
বাচ্চা নিচে না রে।
এই দেখেন বাড়ি মালটা লেচু। পরশ, তুমি মালটা পারোনি? ওই দেখেন আমাদের বাপ্পিদা, সে অল্প পরিমাণ জমিতে সব ধরনের
ওই যে এই গাছটা হলো কাটিমন আম গাছ, 12 মাসে আম ধরে, আম শেষ হয়েছে খালি। এটা কাটিমন আম,
কি কাটিমন আম।
কাটিমন আম 12 মাসি।
এই যে কাটিমন আম গাছ।
এখানে হইলো এই হইলো, এখানে হইলো, এটা হইলো চাল কুমড়া, চাল কুমড়া লাগানো হচ্ছে, চাল কুমড়া ধরা হয়েছে। এই যে এটা হইলো আবার তাই, তাই হইলো সফরি, সফরির আরেক নাম কি? কয়াম না গুয়াবা, গুয়াবা। এটা 12 মাসি ধরে। এই যে ছোট ছোট আইসে বসে, ওই যে দেখেন।